আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আছি ভালো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
আমি গান গাইতেছি, আমি গান পাগল মানুষ, আমাকে অনেকে বাউল হিসাবে পরিচিত। তা
আপনি কি আমাদের জন্য, আমার আর আমার দর্শকের জন্য একটা গান গাইতে পারবে?
হ্যাঁ, অবশ্যই পারবো, পারবো। এটা মানুষের জন্য, মানুষ বর্তমান যে সিচুয়েশন, এটা আমি মানুষ মানুষের জন্য দুটো গান তোমাদেরকে শোনাবো,
তাহলে হ্যাঁ, তাহলে তো খুব ভালো হবে।
তাই না? আচ্ছা ঠিক আছে। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ দিতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ দিতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
অনেক সুন্দর গান।
ধন্যবাদ।
এই গানগুলো শিখছো কই থেকে আপনি?
আমি অনেক।